আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আজকের আরেকটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো ঢাকা টু বাহরাইনের টিকিটের বিষয় নিয়ে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা এখান থেকে কাতার এয়ারলাইন্স এবং গোজাইন এবং ইন্ডিগো এই তিনটি ওয়েবসাইট থেকে ঢাকা টু সামনে মাসের 5 তারিখে টিকিটের মূল্য কত টাকা রয়েছে এগুলো সার্চ করে রেখেছি। সো চলুন এক এক করে দেখানো যাক। এখান থেকে আমরা কাতার এয়ারলাইন্স থেকে ঢাকা টু বাহরাইন 5 জুন 2024 এই দেখতে পাচ্ছি ওয়ান স্টপ 7 ঘন্টা 30 মিনিট, ইকোনমি ক্লাসে রয়েছে 46,965 টাকা এবং বিজনেস ক্লাসে রয়েছে 2,24,688 টাকা। এখানে আরও রয়েছে কয়েকটি টিকিট, বেশ কয়েকটি টিকিট সেম মূল্যেই রয়েছে। তারপর যদি আমরা একটু গোজাইনে দেখি, গোজাইনে আমরা নন স্টপ যদি দেখি 65,000 টাকা এবং যদি ওয়ান স্টেপ দেখি 12 ঘন্টা, এটা আছে 43,000 টাকা। সেম ওয়ান স্টপ 1 ঘন্টা লে ওভার 43,000 টাকা। কাতার এয়ারলাইন্সের কিছু ফ্লাইটও এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা বেশ কয়েকটাই কাতার এয়ারওয়েজ। এরপরে আছে ফ্লাই দুবাই, ফ্লাই দুবাইয়েরগুলো একটু হাই কোয়ালিটি, হাই প্রাইস। এখন যদি আমরা দেখি ইন্ডিগো, ইন্ডিগোতে একটি ফ্লাইট দেখতে পাচ্ছি আমরা সর্বনিম্ন 35,000 বিডিটি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা 11 ঘন্টা 35 মিনিট একটা ট্রানজিট রয়েছে, যার মূল্য হচ্ছে 35,700 টাকা। আমরা যদি নন স্টেপ দেখি, নন স্টেপ এখানে কোনো টিকিট শো করছে না। প্রাইসটাও যদি আমরা হাই করে দিই, দেখি কি পাওয়া যায়। সেমটাই আসছে, একটা টিকিট ইস্যু করছে।
35,700 টাকা। এখানে আমরা দেখেছিলাম ইকোনমি ক্লাসে কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইট 46,000, প্রায় 47,000 টাকা এবং গোজাইনের সেম ফ্লাইট গোজাইন থেকে আমরা দেখতে পাচ্ছি মাত্র 44,000, প্রায় 45,000 টাকা। আশা করছি অন্যান্য ওয়েবসাইট থেকে আপনারা আরেকটু ব্যবধান পেয়ে যাবেন। ধন্যবাদ।